ফের কয়লা পাচার কাণ্ডে সক্রিয় ইডি। দিল্লির পুরনো মামলায় সক্রিয় ইডি, একাধিক জায়গায় ইডি তল্লাশি অভিযান। আইপ্যাকের কর্ণধারের বাড়িতে ইডি তল্লাশি। লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি তল্লাশি। সল্টলেকে আইপ্যাকের অফিসেও হানা। আপনাদের যে ছবি দেখানো হচ্ছে এই বিষয়ে আরো বিস্তারিত জানাবে সল্টলেকের আইপ্যাকের অফিসের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি কারণে ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছে, কতক্ষণ ধরে তল্লাশি চালাচ্ছে?
কাণ্ডে বা কয়লা পাচার মামলায় একটি পুরনো মামলায় ফের সক্রিয় দেখা যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। অনুপ মাঝি ওরফে লালা মূল অভিযুক্ত, তার কানেকশনেই বা তার সূত্র ধরেই ইডি আধিকারিকরা আজকে সকালে একাধিক জায়গায় পৌঁছে গিয়েছেন। একদিকে যেরকম যেখানে আমি দাঁড়িয়ে রয়েছে সল্টলেক সেক্টর 5, সেখানে আইপ্যাকের যে অফিস রয়েছে সেখানে সকাল 9টা থেকে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং তার পাশাপাশি পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছেছেন, সেখানেও তল্লাশি অভিযান চলছে এবং আধিকারিকরা পৌঁছে গিয়েছেন প্রতীক জৈনের বাড়িতে, লাউডন স্ট্রিট, সেখানে প্রতীক জৈনের বাড়িতেও ইডি আধিকারিক পৌঁছেছে, সেখানেও একযোগে তল্লাশি অভিযান চলছে। যে কারণে এই ইডির তল্লাশি অভিযান কয়লা কাণ্ডে বা কয়লা পাচার মামলায় 2 বছর বা 2.5 বছরের পুরনো একটি মামলা, সেই মামলাতেই আবারও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা সক্রিয় হয়েছেন বা তারা তল্লাশি অভিযান শুরু করেছেন আজকে। এবং অনুপ মাঝি ওরফে লালা এই কয়লাকাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে যার নাম উঠে এসেছিল, তার কানেকশনের সূত্র ধরেই, সেই সূত্রেই বেশ কিছু জায়গায় পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা এবং সেক্টর 5-এর অফিসের, সেক্টর 5-এ আইপ্যাকের যে অফিস রয়েছে সেখানেও ইডি আধিকারিকরা সকাল থেকে তল্লাশি অভিযান চালাচ্ছেন। পাশাপাশি পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতে পৌঁছেছেন ইডি আধিকারিকরা এবং আইপ্যাকের যে অফিস রয়েছে সেক্টর 5-এ ইতিমধ্যে দেখতে পাবে যে পুলিশের গাড়ি রয়েছে এখানে, একেবারে স্থানীয় থানার যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা সেখানে পৌঁছে গিয়েছেন, সেখানে তল্লাশি অভিযান চলছে সকাল 9টা থেকেই। ইডি আধিকারিকদের 5 থেকে 6 সদস্যের একটি টিম তারা এসেছেন, তারা এখানে তল্লাশি করছেন এবং মূলত যে কানেকশন উঠে আসছে বা যে কানেকশন ইডি সূত্র মারফত।